বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ছেলে ধরা সবাই মিলে বাসায় ফিরে এলাম এসেই দেখি ঝুমড়ির মা বাংলোর বারান্দাতে বসে তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকজন লোক নাহানপুর সোন ধারে একটি ছোট গ্রাম বেশিরভাগ গোয়ালার বাস এ গ্রামে সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করে ডিহিরি থেকে ঘি চালান যায় এই নাহানপুর গ্রাম থেকেই তিনটি ছেলে হারিয়েছে গত পনেরো দিনের মধ্যে ভীষণ আতঙ্কের সৃষ্টি যে হয়েছে এই গ্রামের অধিবাসীদের মধ্যে সেটাকে নিতান্ত অকারণ বলি কি করে একটা লোক এগিয়ে এসে বললে কি হলো বাবু আমরা বললাম কিছু না তোমরাও তো খুঁজছিলে হ্যাঁ বাবুজি তোমরা কোথায় গিয়েছিলে বহুত দূর বন জঙ্গলের দিকে সেসব দিকে তোমরা যেতে পারবে না তোমরা চেনো না সেদিক পরে ওরা পরামর্শ করতে বসল আমরা বাঙালি বাঙালিবাবু লেখাপড়া জানা আমরা কি পরামর্শ দিই ওদের পনেরো দিনের মধ্যে তিনটি ছেলে উধাও এখানে বাস করা দায় হয়ে উঠল ডিহিরি শহর এখান থেকে অনেক দূর প্রায় মাইল রাস্তা সেখানে গিয়ে পুলিশের সাহায্য চাওয়া কি উচিত নয় আগের লোকটার নাম মন্নু আহির মন্নু বললে ওই অঞ্চলের হিন্দিতে বাবু জঙ্গল পাহাড় অঞ্চলের গা বেশি লোক থাকে না গায়ে দূরে দূরে গা এখানে এরকম বিপদ হলে আমরা কি করে বাঁচি আপনারা এসেছেন বেড়াতে মজুমদার সাহেবের কুঠিতে আছেন তবু কত ফর্সা আমাদের মজুমদার সাহেব বড় লোক আসেন না আজকাল আর আগে আগে যখন নতুন কুঠি মানালেন তখন কত আসতেন ওরা সেদিন চলে গেল যখন তখন রাত দশটা বেশ দল বেঁধে মশাল জেলে চলে গেল সতীশগিরির দলপতিত্বে পরদিন হৈ হৈ করে হারানো ছেলে খুঁজতে বেরোনো গেল রোটাস করে ওঠাই হতো এবং ঠিক ছিল কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদের বারণ করলে ওখানে কি করতে যাবে বাবুজি করে লোকে থাকে না চৌকিদার একজন আছে সে সবসময় ওপরে থাকে না নিচে নেমে আসে ওখানে যাওয়া মিথ্যে বনের মধ্যে এক স্থানে আমরা সেদিন বাঘের থাবার দাগ পেলাম মহুয়া গাছের তলায় দিব্যি বড় বাঘের পায়ের থাবার দাগ আমাদের মধ্যে একজন বললে ওদের বাঘে নিচ্ছে না তো যে বাঘের ভয় দেশে হিরু বললে তাই বা কি করে সম্ভব বাঘ গায়ের মধ্যে ঢুকলে সেখানে তো পায়ের দাগ থাকতো দুপুরে আমরা খেতে এলাম বাসায় সোনের চরে বালুভাষ শিকার করেছিল ধীরেন আজ সকালে আমাদের বেরোবার আগে দশ মিনিটের মধ্যে তিনটি খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে সতীশগিরি খাওয়ার সময় বললে শিকার করা বর্বরের কাজ তা যেন আমরা সবাই চুপ হিরো বললে বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো সতীশগিরি বললে আমি দেখে শুনে তো সে জন্তুকে মারিনি আমি না কিনলেও অপরে কিনত খাওয়া দাওয়ার পরে হঠাৎ বাইরে একটা গোলমাল উঠল জন কয়েক লোক এসে হাজির হলো বাংলোর কম্পাউন্ডে ব্যস্ত সমস্তভাবে সতীশগিরি এগিয়ে গিয়ে বললে কি হয়েছে কি কি? ওরা বললে আবার ছেলে চুরি গিয়েছে আজ আমরা সবাই অবাক সতীশ বললে আজ কোন গা থেকে নাহানপুর থেকে দু মাইল ওদিকে উনার বলে একটা গা একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গায়ের বাইরের মাঠ থেকে ছোট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শালপাতা ভাঙতে গিয়েছিল ফিরে এসে দেখে ছেলেটা নেই বাঘের পায়ের দাগ না বাবু মানুষের অত ভালো করে মেয়ে কি দেখেছে আমরা বাংলো থেকে সন্ধ্যের আগেই বেরিয়েছি কত জায়গায় খুঁজলাম কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার সেই বনবেষ্টিত পাহাড় অঞ্চলে সন্ধ্যের পর বেরোনো কত বিপজ্জনক আমরা তা জানি কিন্তু তবু ছেলেটিকে খুঁজে এনে মায়ের কোলে দেয়ার আনন্দ যে কত বড় যদি পারা যায় যদি খোকার মায়ের মুখের হাসি ফোটাতে পারি কিন্তু এদিকে রাত হয়ে আসছে সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলে হিরু বিদেশ বিভুই জায়গা জঙ্গলাবৃত পাহাড় চারিদিকে বাঘের ভয়ও আছে বৈশাখ মাসের চড়া রোদে পাহাড়তেতে এমন আগুন হয়ে আছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না বিদেশে বেড়াতে এসে কি শেষে বাঘের পেটে যাব কথাটা ঠিক সতীশ মহারাজের কি তার বাপ নেই মা নেই মরে গেলে কাঁদবে না কেউ আমাদের তা নয় আমাদের সবাই বেঁচে হিরু বললে আজ কদিন হলো আমরা এসেছি এখানে আমি হিসেব করে বলি আজ তেরো দিন আর কতদিন থাকা হবে আর চার পাঁচ দিন কিন্তু এই হাঙ্গামাটা না চুকলে তো সে তো বটেই হিরু বললে ঘরের পয়সা খরচ করে বেড়াতে এসে কি ফ্যাসাদ ধীরেন একটু বিরক্তির সঙ্গে বললে কে জানতো এমন হবে তাহলে কি সতীশ আমাদের মধ্যে সাধু প্রকৃতির লোক অনেস্ট সত্যবাদী পরোপকারী ওকে আমরা এই জন্যে সতীশ গিরি কখনো সতীশ মহারাজ বলে ডাকতাম অবশ্যই চলে সতীশ মহারাজ বললে ওর মায়ের কান্না শোনবার পরেও কি তোমরা এ কথা বলতে পারলে ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা করে এইভাবে সেই দিন এক বুড়ি টোম্যাটো নিয়ে যাচ্ছে আমরা তাকে ডেকে বললাম এসো টোম্যাটো কিনবো বুড়ি বাজার দর জানে না বোধ সে বললে বাজারে তোমরা কত করে কেন বাবুজি আমরা জানি ছয় পয়সার বাজার দর একশে সে হিরু বললে চার পয়সা দর বাজারে দিবি বুড়ি দিয়ে গেল কিন্তু সতীশগিরির তিরস্কারে সে টোম্যাটো আমাদের মুখে ওঠেনি সেদিন হিরুর নির্বুদ্ধিতা সে গেল বাহাদুরি করতে তা নিয়ে খাবার সময় আমরা সবাই খেতে বসেছি সতীশ মহারাজ গম্ভীরভাবে হেঁকে বললে টমেটো রম্বল আমার পাতে দিও না সবাই অপ্রস্তুত যেরকম সুরে সে হেঁকে বললে তারপর সেদিন আর উক্ত তরকারি কারো পাতে পড়তে পারল না অসম্ভব যাগকে আজ কিন্তু সতীশ মহারাজের কথার প্রতিবাদ করলে ধীরেন বললে ঝুমরির মা দোর খুলে শুয়েছিল কেন রাত্রিরে সতীশ বললে তাই কি তা না হলে তো ছেলে হারাতো না সে নির্বোধ ছেলে মানুষ তাহলে তার এমন হওয়াই উচিত যখন সবাই জানে এ কথা যে গা থেকে বা এ অঞ্চল থেকে ছেলে চুরি যাচ্ছে প্রায়ই হিরু বললে এইবার নিয়ে চারটি ছেলে এভাবে গেল ধীরেন বললে হ্যাঁ যখন তার সবাই জানে তখন কি ওর উচিত হয়েছে রাতে দোর খুলে শোয়া সতীশ বললে এ গরমে করেই বাকি। তখন তার যাওয়াই উচিত আমাদের দোষে তো যায়নি আমি ওদের থামিয়ে বলি শোনো বাজে বোকে লাভ নেই ছেলে চুরি বা হারানো এ অঞ্চলে আমরা এসে পর্যন্ত শুনছি কথা ঠিক তবু এসব দেশের গ্রাম্য লোকে অত সতর্ক হতে শেখেনি ঘরের ছেলে হারিয়েছে খোঁজবার চেষ্টা করা যাক বিশেষ করে ওর মা যখন আমাদের ছি যে কদিন আমাদের ছুটি বাকি আছে খোঁজো না পাই কলকাতায় যাওয়ার সময় মনে অন্তত আমাদের কোনো ক্ষোভ থাকবে না এ অজানা বন জঙ্গলের দেশে আমরা এর বেশি আর কী করতে পারি আমাকে সবাই সমর্থন করলে সতীশ বললে কাল চলো রোটাস ফোর্টে উঠে দেখা যাক ধীরেন বললে বড্ড সোজা কথা বললে রোটাস ফোর্টে ওঠা চারটিকানি কথা নয় এ গরমে প্রাণ বেরিয়ে যাবে উপরে নেই বাঘ সেদিনও বেরিয়েছিল জঙ্গলে ফেরবার পথে সন্ধে হয়ে গেলে ওই বন ভেঙে নিচে নামতে পারবো আমাদের ঘরে বাপমা মা আছে সতীশদা আমি বললাম তাছাড়া রোটাস ফোর্টে পাহাড়ের ওপর ছেলে নিয়ে গিয়ে তুলবে কে আমার তো তা মনে হয় না সতীশ বললে দেখতে দোষ কি তুমি বলো যদি আমি তোমার সঙ্গে যাবো সতীশ তুমি ভাবতে পারো এরা কষ্টের ভয়ে হয়তো যেতে চাইবে না চলো কাল সকালে হিরু আর হীরেন নিজেদের ছোট করতে চায় না তারা মুখে বললে আমরাও যাব কিন্তু মনে মনে বোধ হয় বিরক্ত হলো আমার আর সতীশ মহারাজের ওপর গ্রামের লোকজন ডাকিয়ে আমরা তাদের বিভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহানপুরের পথে ডিহিরি যাবার পথে সৈন্যদের ধারে সবদিকে আমরা বলে দিয়েছি কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোতে এসে খবর দেয়া হয় সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে তাকে কোথাও যেতে দিইনি আমরা কারো মুখে কোনো রকম সন্ধান পেলে যেন বাংলোয় এসে খবর দেয় সারা দিন কেটে গেল কেউ কোনো খবর নিয়ে এলো না কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের সন্ধ্যার অনেক পরে আমরা পরিস্রান্ত দেখে বাংলোর বারান্দায় পা দিতে না দিতেই সতীশগিরির দুর্বার জেরা কাজে ফাঁকি আমরা দিয়েছি কি না দেখে নেবে সতীশ আমরা কি ওখানে গিয়েছিলাম সেখানে গিয়েছিলাম অমুক জঙ্গলের পথ কি দেখেছি একটু চা খাবো সারাদিনের পরিশ্রমের পরে তা কৈফেত দিতে দিতেই প্রাণান্ত হবার উপক্রম হলো খেয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল কাল সকালেই আবার নাকি বেরোতে হবে ধীরেন বললে চলো পরশু আমরা এখান থেকে খসে পড়ি আর এই ঝঞ্ঝাট ভালো লাগে না আরও দুদিন কেটে গেল কোনো ছেলেরই পাত্তা পাওয়া গেল না ঝুমরির মা কেঁদে কেঁদে বেড়ায় গ্রামের লোকজন এসে ফিরে যায় আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমে আলগা দিলাম ক্রমে আরও দিন কেটে গেল সেদিন আমরা জিনিসপত্র বাঁধা ছাদা করে রওনা হয়ে পড়লাম সিমেন্ট পাহাড়ের গা কেটে পাথর নিয়ে যাচ্ছে ডিহিরিতে সেই লরিতেই আমরা চলেছি জিনিসপত্র সমেত আমাদের ডিহিরি স্টেশনে পৌঁছে দেওয়ার ভাড়া সাত টাকা ধার্য হয়েছে লরি ছাড়লো রাত আটটার সময় পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল পাহাড় জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে যেতে পারছে না আমরা দিন দিনকুড়ি পরে কলকাতায় ফিরছি মনের আনন্দে গান গাইতে গাইতে চলেছি ডিমহা ও বোচাহির পাহাড়ের কাছাকাছি পার্বত্য ক্ষুদ্র নদী পার হতে পাথর বোঝাই লরির খানিকটা সময় লাগল হাঁটুখানিক জল নদীতে ঘন জঙ্গল দুধারে ভর্তুকি মহুয়া ও শাল কি একটা পাখি কুস্বরে ডাকছে ডিমহা পাহাড়ের ওপরকার বনে লরি হু হু করে চলেছে এমন সময় লরিওয়ালা বলে উঠল ও কেয়া বাবুজি আমরা লরি ড্রাইভারের পাশেই বসে তখন দশটা কোনো দিকে লোকালয় নেই সেখানটাতে চেয়ে দেখি পথ থেকে দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে যেন কেউ আগুন পোহাচ্ছে কি ভাত রেঁধে খাচ্ছে আমরাও চেয়ে দেখলাম কে ওখানে কৌতূহল হলো দেখবার জন্যে লরি থামিয়ে রাস্তার এক পাশে রাখা হলো আমিও সতীশগিরি এগিয়ে গেলাম আমাদের পেছনে পেছনে ধীরেন হিরু ও লরি ড্রাইভার যখন আদ্রসি মাত্র দূরে আছে আগুন তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম হঠাৎ অন্ধকার রাত সৈন্যদের ধারের কাশচর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতের মতো দেখাচ্ছে হিরেন বললে সোনের ধারে যাসনে ভাই ওদিকেই কাশবনে বাঘ থাকে চল সিমেন্টের পাহাড়ের ওপর সতীশ মহারাজ গম্ভীরভাবে বললে ওটা সিমেন্টের পাহাড় নয় সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরও জিনিস মিশিয়ে তৈরি করতে হয় ওটা বেলে পাথরের পাহাড় যাকে বলে স্যান্ডস্টোন আমাদের মনের অবস্থা এখন সতীশগিরির ভূতত্ত্ব বক্তৃতা শোনবার অনুকূল নয় আমরা আজ আর খুঁজতে রাজি নই আর খুঁজবই বা কোথায় বড় সিমেন্টের পাহাড়ের তলায় শালচারা আর কি কি গাছের যেন বন জঙ্গল সেদিন সন্ধ্যায় এখানে হায়নার হাসি শোনা গিয়েছিল সে হাসি গভীর রাত্রে শুনলে প্রেতের অট্ট হাসির মতো শোনায় শহুরে ছেলে আমরা আমাদের গায়ে কাটা দেয় পাহাড়ের ওপর কলকাতার কোনো ভদ্রলোকের এক বাংলো আছে কিন্তু তিনি কোনোদিনই আসেন না তার বাড়ির দরজা জানলায় উই ধরেছে কাঠের ফটকটা ভেঙে দুলছে কব্জার গায়ে ভূতের বাড়ি বলেই মনে হয় প্রথমটা লোকে বলে ভূত নাকি আছে মহুয়া ফুলের সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে বড় বড় মহুয়া গাছগুলোর তলায় পাতা পুড়িয়ে দিয়েছিল গত চৈত্র মাসে মহুয়া ফুল সংগ্রহ করবার জন্যে পাতা পোড়া ছাইয়ের গন্ধ বাতাসে ছাইয়ের ওপর আবার পড়েছে শুকনো পাতার রস খসখস করে কি একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে ধীরেন চমকে উঠে বলল হোক রে আমি বললাম কিছু না শেয়াল হবে আমাদের চোখে যা পড়ল তা এই একটা বড় অগ্নিকুণ্ডের সামনে একজন লোক বসে কি যেন করছে দূর থেকে মনে হলো লোকটা দীর্ঘাকার একটু অসম্ভব ধরনের দীর্ঘাকার কি একটা নাড়ছে চাড়ছে আগুনের সামনে বসে যেন সতীশগিরি বললে আমাদের মনে হল লোকটা নিশ্চয় হবে। কিন্তু এই এই জঙ্গলের মধ্যে গভীর রাত্রে আচ্ছা সন্নিষিত বাঘের ভয় দিন মানে এখানে মানুষ আসতে ভয় পায় যে আমরা এগিয়ে গেলাম আরো লোকটাও বেজায় লম্বা অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা কি একটা আগুনের ওপর ধরে নাড়ছে চাড়ছে বেশ বড় কালো মতো একটা কি যেন কি ওটা আলো আধারে সে জিনিসটা দেখাচ্ছে যেন কালো কাপড়ের বান্ডিলের মতো আমাদের সকলেরই দৃষ্টি দিকে কি জিনিস ওটা হঠাৎ আমি চমকে উঠলাম সেই কালো বান্ডিলের মতো জিনিসটা থেকে যেন একটা ছোট হাত ছুলে পড়ল সঙ্গে সঙ্গে সতীশ মহারাজ ও ধীরেন একসঙ্গে বলে উঠল হ্যাঁ রে ও তো একটা ছোট ছেলে আমরা তখন ভয়ে বিস্ময়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম অদূরে সেই অতি দীর্ঘাকার বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে সন্ন্যাসীর সাজ বটে দীর্ঘ জটা জোটা একখানি লম্বা দাড়ি পড়েছে বুকের ওপর লোকটা সামনে অগ্নিকুণ্ডের ওপর একটা ছোট ছেলেকে দুহাতে ধরে ঝলসা পোড়া করছে বাতাসে মরা পড়ার একটা বিকট দুর্গন্ধ আমরা কেউ এগোতে আর সাহস করলাম না কারো মুখে কথাটি নেই এই গভীর রাত্রি নির্জন পাহাড় জঙ্গল কোথাও লোকালয় নেই কাছে সম্মুখেই নররাক্ষস কেমন এক প্রকার আতঙ্কে আমরা সবাই মোহগ্রস্ত হয়ে চুপ করে আছি এক পাও কেউ এগোয় না লোকটা আমাদের দেখলে কটমট চোখে তারপর যেন বিরক্ত মুখে সেই আধ ছলসানো ছেলেটাকে কাঁধে ফেলে নিলে আমাদের চোখের সামনে ঠিক যেমন লোকে গামছা কাঁধে ফেলে সেই ভঙ্গিতে তারপর ধীর গম্ভীর পদবিক্ষেপে অন্ধকারে বনের ওপারে অদৃশ্য হয়ে গেল সতীশগিরির মুখ দিয়ে শুধু বেরিয়ে গেল একটা কথা ছেলে ধরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ছেলে ধরা এখানেই শেষ হল যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন